পঁচিশ সালের আপডেট ফ্যান নাকি আসছে?
এই যে ভাই দেখেন, তারিখ দেখেন, সাল দেখেন, দুই হাজার পঁচিশ সালের একবারে আপডেট ব্যাটারির প্রোডাক্ট চলে আসছে, নতুন ব্যাটারি।
এটা তো একবারে দুই হাজার পঁচিশ নতুন ব্যাটারি। আচ্ছা,
ভাই চলবে একটানা কত ঘন্টা জানেন?
কত ঘন্টা?
একটানা চলবে আঠাইশ ঘন্টা, তাও আবার ডাবল ব্যাটারির ফ্যান।
তাও আবার ডাবল ব্যাটারি। আচ্ছা
এই যে দেখেন, এই ফ্যানের ফিচার কিন্তু অনেক।
আচ্ছা, ওকে,
এভাবে চাপ দিলে উঁচা হবে, আবার এরকম চাপ দিলে নিচা হবে, ঠিক আছে।
ওরে
আবার দেখেন এলইডি লাইট আছে, এই যে এলইডি লাইট, এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে।
এলইডি লাইট। আচ্ছা, ওকে,
এটা সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে, একটানা চলবে আঠাইশ ঘন্টা লো স্পিডে, মিডিয়ামে চলবে ছয় ঘন্টা, আর লোতে চলবে হচ্ছে আড়াই ঘন্টা।
কতক্ষণ ব্যাকআপ দিবে লো স্পিডে? আচ্ছা আচ্ছা, আড়াই ঘন্টা, কালার চারটা।
জি, চার চারটা কালার, জি চার চারটা কালার পাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি
সুখবর আছে ভাই, আবার আছে ভাই।
আবার কি কি সুখবর?
সুখবর হইলো মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, কত দাম দিবেন ভাই?
দাম থাকবে ডিসকাউন্ট অফার মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকার মধ্যেই সবকিছু।
জি সবকিছু,
আচ্ছা, নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি নাম্বারে যোগাযোগ করলেই হবে।